রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, ধৈর্য ও সংযমের এক অনন্য শিক্ষাকেন্দ্র। প্রতিটি মুহূর্তেই এই মাস আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে আত্মসংযম ও পর উপকারের মাঝে। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা শুধু ক্ষুধা ও তৃষ্ণার পরীক্ষা নয়, এটি আমাদের অন্তরের এক গভীর শুদ্ধিকরণ প্রক্রিয়া। এই সময় আমরা শুধু শারীরিকভাবে নয়, বরং আধ্যাত্মিকভাবে উন্নত হওয়ার সুযোগ পাই। রোজার মাধ্যমে ধৈর্য, কৃতজ্ঞতা ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা লাভ করি।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
রমজান আমাদের সমাজের দরিদ্র ও অসহায় মানুষের দুঃখ কষ্ট অনুভব করার একটি সুযোগ দেয়। এই মাসে দান, সদকা ও ইবাদতের মাধ্যমে আমরা নিজেদের মানবিকতাকে আরও শানিত করতে পারি। রমজান শেষে আসে ঈদুল ফিতরের আনন্দ, যা শুধু একটি উৎসব নয়, বরং সংযম ও আত্মশুদ্ধির এক সুমিষ্ট প্রতিদান। তাই রমজান শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আমাদের জীবনের এক অনন্য শিক্ষা, যা আমাদের আরও ভালো মানুষ হয়ে ওঠার দীক্ষা দেয়। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা।